পাকিস্তানের মাটিতে অবস্থিত জঙ্গি ঘাঁটি বাহাওয়ালপুরে সিঁদুর অপারেশন নিখুঁতভাবে সাফল্য অর্জন করেছে ভারতীয় সেনা। তাই ভারতীয় সেনার সিঁদুর অপারেশনের সাফল্যে উচ্ছ্বসিত হয়ে বুধবার সাধারণ মানুষের কপালে সিঁদুর পরিয়ে বিজয় উল্লাসে মাতলেন বিজেপির যুব মোর্চার নেতা কর্মীরা। এমনটাই ছবি নজরে এলো মালদা শহরের ফোয়ারা এলাকায়। এদিনের এই বিজয় উল্লাস কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন বিজেপি যুব মোর্চার একাধিক নেতৃত্ব। তারা কাশ্মীরের পহেলগাঁও জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনার প্রত্যাঘাতে উচ্ছ্বসিত হয়ে ওঠেন। মঙ্গলবার মাঝরাতে পাকিস্তানের মাটিতে অবস্থিত একাধিক জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দেওয়ায় সিঁদুর অপারেশন নিখুঁতভাবে সাফল্যমণ্ডিত করায় সাধারণ পথ চলতি মানুষদের কপালে এবং মহিলাদের সিঁথিতে সিঁদুর দিয়ে সিঁদুর অপারেশনের বিজয় উল্লাসে মাতোয়ারা হন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
অপারেশন সিন্দুর সেটাকে সাফল্য, এই যে বিষয় কি বলবেন?
22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে জঙ্গিরা বেছে বেছে হিন্দু নারীদের সামনে তাদের স্বামীদেরকে মেরে ফেলেছিল। তারা পরিষ্কার বার্তা দিয়েছিল, তারা আমাদের ভারতীয় হিন্দু নারীদের সিঁদুর উজাড় করে দিচ্ছে। তারই প্রতিবাদ হিসেবে এবং তারই প্রতিশোধ হিসেবে আজকে আমাদের দেশের সমস্ত সেনাবাহিনী একত্রিতভাবে কাশ্মীর থেকে শুরু করে পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গিদের প্রায় 9টা ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে। এবং এই সাফল্যমণ্ডিত যে আমাদের আজকের যে এই মিশন, সেই মিশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। আমি বিশ্বাস করি ভারতীয় নারী হিসেবে এটা সকল মহিলাদের প্রতি শুধু নাম নয়, এটা একটা শ্রদ্ধাঞ্জলি। যেসব নারীরা তাদের স্বামীদের হারিয়েছেন, একজন নারী ছিলেন, একজন মহিলা ছিলেন, মাত্র বিয়ের 6 দিন পর তিনি কাশ্মীরের পেহেলগামে ঘুরতে গেছিলেন। তার জন্য এই নাম এক বিশাল শ্রদ্ধাঞ্জলি এবং সেই শ্রদ্ধাঞ্জলি এবং ভারতীয় সেনাদের যে সাফল্য, তাই আমি একটু মনে শান্তি পেয়েছি, আনন্দ বলবো না, এই শান্তি সকল মহিলাদের আমি সিঁদুর পরিয়ে উদযাপন করছি।
যে 22শে এপ্রিল 26 জনকে, নিহত 26 জনকে সেখানে ঘুরতে গিয়েছিল সন্ত্রাসবাদীরা, কাশ্মীরে হত্যা করেছিল। তাদের একটাই দোষ ছিল, তারা হিন্দু। এবং সেদিন প্রধানমন্ত্রী তার পরের দিনই বিবৃতি দিয়েছিলেন যে তার যোগ্য জবাব পাকিস্তানকে দেওয়া হবে। আমরা জানি গতকাল 1টা 5-এ যে মিশন সিন্দুর, যে মায়েদের সিঁদুর মুছে দিয়েছিল সন্ত্রাসবাদীরা, বলেছিল যে মোদিকে গিয়ে বলো, মোদি তার উত্তর দিয়েছে গতকাল রাত্রে 1টা 5-এ ভারতীয় সেনাবাহিনী এবং সেইখানে ঢুকে পাকিস্তানে বায়ুসেনা নটা লঞ্চ প্যাড, যেখানে আইএসআই জেহাদিরা, যেখানে লস্করে তাইবার মতো যে লঞ্চ প্যাড ছিল দীর্ঘদিন ধরে, ওখান থেকে আমাদের হত্যালীলা চালাচ্ছিল ভারতবর্ষে, সেগুলো উড়িয়ে দিয়ে ভারতবর্ষের থেকে পাকিস্তানের মাটিতে গিয়ে প্রমাণ করে দিয়েছেন নরেন্দ্র দামোদর ভাই মোদী, যেটা বলেন তিনি সেটা করেন। আগামী দিন পাকিস্তানের নাম নিশান থাকবে না যদি এই সন্ত্রাসবাদকে তারা দমন না করে। ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্ব ইব্রাহিম।